মারই না গুরু, হ্যাঁ বলে আমারে মারবো দেখায়। আরে বোকা, এটা তো কথা দিয়ে বুঝাইছি। হ্যাঁ, আর বুঝাইছে কি, আমি মারলেই সমস্যাটা।
ওটা যে ডাব খাওয়া শিষ্য, এটা তো এটা।
এটা যে ডাব খাওয়া শিষ্য, এটা তো আর কেউ না বুঝলে আমি তো বুঝি নাকি? হ্যাঁ, তোমরা বুঝো?
আমরা বুঝি, আমরা বুঝি।
যাক, ভালো জ্ঞানী হইছ। দোয়া করলাম 2030 সালের মধ্যে যেন পালা গান গাইতে পারো। হ্যাঁ, মনে করেন আমি তো তার গুরু, আমি এই জন্য তাকে শাসন করতে পারি, এ হলো একটা দিক। আবার তার হলো বড় বোন আমি, এদিকেও যদি শাসন করে আমার ছোট ভাই, তাহলে কিন্তু কারো কিছু করার নাই নাকি?
হ্যাঁ।
তো যাই হোক, আমার শিষ্য খুব ভালোই বুঝছে, ভালো। কিন্তু আমি যদিও তোমাকে মারি বা তোমাকে যাই করি, এটা আমি মঞ্চে করবো না, এটা মঞ্চের বাইরে। শাসন করলেও সেটা বাড়িতে করব। আর শিষ্য হিসেবে যে এই যে কথাটা বললা যে সে আমাকে জ্বালাবে পোড়াবে, হ্যাঁ, তুমি যদি তোমাকে আমি জ্বালা পোড়া না দেই, তোমাকে যদি আমি পোড়াই আঙ্গারে না করি, তুমি খাঁটি কিনা, তুমি শিষ্য ঠিক বা কিনা, এটা বুঝবো কি করে? তোমাকে আমার পরীক্ষা করতে গেলে অবশ্যই তোমাকে জ্বালাইয়া পোড়াইয়া তারপর তোমাকে আমার খাঁটি বানাইয়া ভক্ত করে নিতে হবে, তাছাড়া তো সম্ভব না। এটা তো আমার কথা না, এটা হচ্ছে একটা ধারাবাহিকতা, এটা শিষ্যর প্রতি গুরুর একটা ধারাবাহিকতা, এটা বুঝতে হবে। বলতেছে কয় কমিটিকে অনেক ধন্যবাদ পালাটা বন্ধ করে দেওয়াতে। কয় আমার সুবিধা হয়েছে, নাইলে আজকে রাত্রে আমার যেই জ্বালানটা জ্বালাইতো, আমি তোমারে জ্বালাইতাম না, তুমি আমারে জ্বালাইতেছি, এটা তো আমি দেখলাম। আসলে কমিটি অনেক ভালো বুঝছে, এই জন্য পালাটা বন্ধ করছে। তবে সমস্যা নাই, একটু আগে তুমি অ্যানাউন্সমেন্ট করলে না যে 12 তারিখে দেখা হবে? হ্যাঁ, দেখা হবে তো, দেখা হইলে অনেক হিসাব নিকাশ করে নেবো, সমস্যা নাই। আর কারণ আজকে 12 তারিখের কিন্তু আমাদের কমিটি পক্ষ ভাইও কিন্তু এখানে উপস্থিত আছে, আপনারা মনে রাখেন আজকের হিসাবটা কিন্তু ওই দিন একটু হলেও কিন্তু মিটামু, চিন্তা করে এটা তোমরা সবাই সাক্ষী থাকো।
দিতে হবে, আবার হবে।
তোমার অন্য গুরু হ্যাঁ বলে আমারে মারবো দেখায়। আরে বোকা, এটা তো কথা দিয়ে বুঝাইছি। হ্যাঁ, আর বুঝাইছে কি, আমি মারলেই সমস্যাটা।
ওটা যে ডাব খাওয়া শিষ্য, এটা তো এটা।
এটা যে ডাব খাওয়া শিষ্য, এটা তো আর কেউ না বুঝলে আমি তো বুঝি নাকি? হ্যাঁ, তোমরা বুঝো?
আমরা বুঝি, আমরা বুঝি।
যাক, ভালো জ্ঞানী হইছ। দোয়া করলাম 2030 সালের মধ্যে যেন পালা গান গাইতে পারো।
হ্যাঁ, মনে করেন আমি তো তার গুরু, আমি এই জন্য তাকে শাসন করতে পারি, এ হলো একটা দিক। আবার তার হলো বড় বোন আমি, এদিকেও যদি শাসন করি আমার ছোট ভাই, তাহলে কিন্তু কারো কিছু করার নাই, নাকি? তো যাই হোক, আমার শিষ্য খুব ভালোই বুঝছে, ভালো। কিন্তু আমি যদিও তোমাকে মারি বা তোমাকে যাই করি, এটা আমি মঞ্চে করবো না, এটা মঞ্চের বাইরে। শাসন করলো সেটা বাড়িতে করব। আর শিষ্য হিসেবে যে এই যে কথাটা বললা যে সে আমাকে জ্বালাবে পোড়াবে, হ্যাঁ, তুমি যদি তোমাকে আমি জ্বালা পোড়া না দেই, তোমাকে যদি আমি পোড়াই আঙ্গারে না করি, তুমি খাঁটি কিনা, তুমি শিষ্য টিকবা কিনা, এটা বুঝবো কি করে?
কথা সত্য।
তোমাকে আমার পরীক্ষা করতে গেলে অবশ্যই তোমাকে জ্বালাইয়া পোড়াইয়া তারপর তোমাকে আমার খাঁটি বানাইয়া ভক্ত করে নিতে হবে, তাছাড়া তো সম্ভব না। এটা তো আমার কথা না, এটা হচ্ছে একটা ধারাবাহিকতা, এটা শিষ্যর প্রতি গুরুর একটা ধারাবাহিকতা, এটা বুঝতে হবে। বলতেছে কয় কমিটিকে অনেক ধন্যবাদ পালাটা বন্ধ করে দেওয়াতে। কয় আমার সুবিধা হয়েছে, নাইলে আজকে রাত্রে আমার যেই জ্বালানটা জ্বালাইতো, আমি তোমারে জ্বালাইতাম না, তুমি আমারে জ্বালাইতেছিলে, তো আমি দেখলাম। আসলে কমিটি অনেক ভালো বুঝছে, এই জন্য পালাটা বন্ধ করছে। তবে সমস্যা নাই, একটু আগে তুমি অ্যানাউন্সমেন্ট করলে না যে 12 তারিখে দেখা হবে, হ্যাঁ দেখা হবে তো, দেখা হইলে অনেক হিসাব নিকাশ করে নেবো, সমস্যা নাই। আর কারণ আজকে 12 তারিখের কিন্তু আমাদের কমিটি পক্ষ ভাইও কিন্তু এখানে উপস্থিত আছে, আপনিও মনে রাখেন আজকের হিসাবটা কিন্তু ওই দিন একটু হলেও কিন্তু মিটামু, চিন্তা করেন, এটা তোমরা সবাই সাক্ষী থেকো।
দিতে হবে। হ্যাঁ।
আবার হবে।